বিপিএলে সাধারণত দেশের সব ক্রিকেটাররা এক হয়, সবার মাঝে আড্ডা জমে, কুশলাদি বিনিময় হয় ক্রিকেটারদের। এবার এনসিএল টি-20তেও ওই একই উপলক্ষ তৈরি হয়েছিল। সিলেটে এসেছিলেন দেশের সব ক্রিকেটাররাই। বেশিরভাগ ক্রিকেটারের জায়গাও হয়েছিল একই হোটেলে। গল্পটা ওই টিম হোটেলেরই। আড্ডার ছলে আসন্ন বিপিএলে খুলনা টাইগার্সে খেলতে যাওয়া এক ক্রিকেটার বল বয়কে জিজ্ঞাসা করলেন, কিরে বিপিএল এর কি খবর? বল বয়ের উত্তর, ভাই এখনও তো হোয়াটসঅ্যাপ গ্রুপই খোলা হয়নি। এক সপ্তাহ পর বিপিএল, অথচ এখনও ক্রিকেটারদের কাছে কোনো তথ্য নাই। খবরটা বেশ অবাক করা। বিপিএল বলেই খবরটা উড়িয়ে দেওয়া যাচ্ছিল না, কিন্তু খানিক অবিশ্বাস্যই ছিল বটে। তবে কিছুক্ষণ পর অবিশ্বাসের লেশটাও উড়ে গেছে। অন ক্যামেরা এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন খুলনা টাইগার্সের ক্রিকেটার নাইম শেখ।
আসলে এরকম কোনো প্ল্যানই নাই এখন পর্যন্ত। আমাদের মেবি টিমটার যে গ্রুপ এটাই রেডি হয় না, মেবি আজকে কালকের ভিতরে হয়ে যাবে। এসব নিয়ে কোনো প্ল্যানই নাই ভাই, জাস্ট এই একটা ম্যাচ শেষ করে বিপিএলে ভালো একটা স্টার্ট দিব, এটাই প্ল্যান আপাতত। এই জাস্ট এই এতটুকুই প্ল্যানে আছে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শুধু খুলনাতেই কি এই অবস্থা, নাকি অন্য দলগুলোও এখনো ঘুমাচ্ছে নাকে তেল দিয়ে? তখন এই প্রশ্নের উত্তরের খোঁজেই হন্যে হয়ে ঘোরা। এনসিএল টি-20তে খেলেননি জাকির হাসান, কিন্তু সিলেটের লোকাল বয় প্রায়শই অনুশীলন করছেন আউটার স্টেডিয়ামে। খোঁজ নিয়ে জানা গেল জাকির প্র্যাকটিস করছেন বিপিএলে তার দল সিলেট স্ট্রাইকার্সের কোচিং স্টাফের এক সদস্যকে নিয়েই। কিন্তু বিপিএলে সিলেট স্ট্রাইকার্সের আপডেট নাই জাকিরের কাছে। শুধু তাই নয়, সিলেটের গুরুত্বপূর্ণ সদস্য জানেনই না তার দলে কজন বিদেশি খেলবেন, কে কে খেলবেন।
না, আমি তো অলরেডি আমাদের কোচ ইমন ভাইয়ের সাথে এখানে প্র্যাকটিস করছি। আমাকে একটা বেসিক উনি প্ল্যান দিয়েই দিয়েছেন, বাট আমাদের প্র্যাকটিস স্টার্ট হচ্ছে 27 তারিখ থেকে। এখনও কোন সময়টা প্র্যাকটিস ওইটা নির্ধারণ হয়নি, বাট 27 তারিখ ফাইনাল হয়েছে। অলরেডি আমি কোচের সাথে কাজ করছি, তো আমি ওইটার জন্য প্রিপেয়ার্ড হচ্ছি।
বিদেশি রিক্রুট কে কে আসছে বা সবাই বড় বড় কোনো নাম আসছে কিনা, এই ধরনের কোনো আইডিয়া বা কিছু কি জানেন আপনি ওভারঅল আপনার দলে?
না, ওরকমভাবে কোনো কিছু আমি কথা বলিনি বা আমিও জানি না। হয়তোবা আমরা প্র্যাকটিসে জয়েন করলে সব জানতে পারবো।
মঙ্গলবার সিলেটে এনসিএল টি-20-র শিরোপা জিতেছেন রংপুর বিভাগের ক্যাপ্টেন আকবর আলী। আসন্ন বিপিএলে তার দল দুর্বার রাজশাহী। এমনকি ঘরোয়ার সফল এই ক্যাপ্টেনের রাজশাহীর ক্যাপ্টেন্সি করারও সম্ভাবনা আছে। অথচ আকবরও জানেন না তার দলে কজন বিদেশি খেলবেন। রাজশাহীতেও এখনও একত্রিত হয়নি পুরো স্কোয়াড।
না, এরকম বিষয় আমি কোনো মানে ওপিনিয়ন দিইনি, বাট আমাদের যোগাযোগ আছে টিমের সাথে, ম্যানেজার অপি ভাই আছে, ওনার সাথে যোগাযোগ হচ্ছে। বাট দেখি ইনশাল্লাহ আমরা 27 তারিখ 26 তারিখে জয়েন করবো টিমের সাথে, তো দেখা যাক ইনশাল্লাহ।
30 তারিখ থেকে শুরু হতে যাওয়া বিপিএল এর জন্য দলগুলো হয়তো 26 অথবা 27 ডিসেম্বরের মধ্যেই প্র্যাকটিস শুরু করবে। এবারও সবার অনুশীলনের স্থান হবে মিরপুরের একাডেমি মাঠ। কিন্তু এত বড় একটা টুর্নামেন্টের এক সপ্তাহ আগেও ক্রিকেটাররাই উত্তাপ টের পাচ্ছেন না, ক্রিকেটাররাই জানেন না ঠিক কোন বিদেশিরা আসবেন খেলতে। এটা যে খানিক দৃষ্টিকটু ব্যাপার এবং বিপিএল এর ব্র্যান্ড ভ্যালুর জন্য ভালো নয়, সেটা না বললেও চলছে। মজার ব্যাপার হলো, দলগুলোর এমন ছন্নছাড়া অবস্থার কারণে বিসিবিও কিন্তু বিব্রতকর অবস্থায় পড়বে। এবারের বিপিএল আয়োজন শুরুর লগ্ন থেকেই বিসিবি বলছে 2025-এ হবে স্মরণকালের সেরা বিপিএল। সেই বিপিএল এর প্রচারে তিন শহরে হচ্ছে তিনটা আলাদা কনসার্টও। মিরপুরের কনসার্টেই আলাদা করে প্রায় 4 থেকে 5 কোটি টাকা খরচ হয়েছে। অথচ ওই বিপিএল এর দলগুলোই এখনো ঘর গোছানো শুরু করেনি। বিদেশি কে কে আসবে যেন কেউই জানে না। এমনকি নাজমুল আবেদিন ফাহিম বলেছিলেন বিপিএল উপলক্ষে আসবেন গ্লোবাল কোনো স্টার, হলিউডের কেউ। সেখানে রাহাত ফাতেহ আলী খানের পর আর কারো নামই শোনা যায়নি এখনো। তাই ওই প্রশ্নটা তুলেই শেষ করতে হবে, আসলেই কি স্মরণকালের সেরা বিপিএল হবে, নাকি ইমরুল কায়েসের বলা বিপিএল আয়োজিত হচ্ছে সেটাই বড় বিষয়ই আসল চিত্র। Faisal Habib, Cricfrenzy, Sylhet international cricket stadium, Sylhet.